কারখানা থেকে তৈরি হওয়ার পরে এই হোল্ডারটা বিশ টাকা রেট পড়ে।
বিশ টাকা রেট পড়ে, হ্যাঁ
আপনাদের থেকে নিয়ে যারা ব্যবসা করে তারা তো কারখানার প্রাইসে নেয়।
কারখানা প্রাইস দিয়ে
এই সুযোগটা বাড়ির মালিকরাও পাবে।
বাড়ির মালিকটাও দিতে পারবো।
ওয়ালটন, আকিজ, সুপারস্টার, এদের সাথে আপনাদের সম্পর্কটা কি?
আকিজ, নিমো, আমাদের এদের সাথে ব্যবসায়িক সম্পর্ক, আমরা তো একসাথে হিউজ একটা মানে কোয়ান্টিটি একটা নিয়ে থাকি তাদের কাছে। হিউজ একটা কোয়ান্টিটি নিলে আমাদেরকে একটা বিশেষ একটা ছাড় দেওয়া হয়, ওই ছাড়টা আমরা কাস্টমারকে দিয়ে দিই। একটা কাস্টমার সরাসরি কোম্পানিতে গেলে তারা কিন্তু এই ছাড়টা পাবে না।
হুম, যত নামি দামি ব্র্যান্ডের গ্যাংসুইচ আছে সব গ্যাংসুইচ ডিসপ্লে এখানে আছে।
নামি দামি ব্র্যান্ড, জি জি জি, সব সমস্ত ডিসপ্লে আমাদের এখানে আছে। এটা সারা বাংলাদেশের ডিস্ট্রিবিউটর একমাত্র আমরাই। কেউ যদি আইসা বলে আজকে আমি মামুন ভাইয়ের ভিডিও দেখে আপনাদের কাছে আসছি, আমি তাহলে তার জন্য স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবো। এটা সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দেবো তিরিশ টাকায়।
তো একশো টাকার গ্যাংসুইচ তিরিশ টাকা গ্যারান্টি দিচ্ছেন, নষ্ট হলে নতুন।
জি, বিশ বছরের গ্যারান্টি, এটা নষ্ট হলেই নতুন।
অনেক ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আছে।
অনেক ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আছে।
আচ্ছা, এগুলো আপনারা কি ডিসকাউন্ট প্রাইসে সেল করেন?
হ্যাঁ, আমাদের ডিসকাউন্ট
যারা একটু ব্র্যান্ড কোয়ালিটির তার নিতে চায় কিন্তু প্রাইসটা অনেক কম, তাদের জন্য আপনি কি?
প্রাইসটা কম। জি জি, তাদের জন্য আমাদের স্মার্ট কেবল আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট কপার, আমরা পঞ্চাশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি।
হুম, এখানে আপনার ডিম লাইট রয়েছে,
এখানে ডিম লাইট আছে, এখানে মাল্টি কোড আছে, multi multiple tube set, L E D tube set, এগুলো আমাদের পাইকারি নিতে পারবেন।
tube set আছে, এগুলো আপনার এখান থেকে পাইকারি দামে নিতে পারবে।
প্রবাসী ভাইয়েরা আমাদের কাছে ফোন করে, তারা তো আসতে পারে না, তাদেরকে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি এবং তাদের যে চার্জ আছে, যে ট্রান্সপোর্ট চার্জ, এটা ফ্রি।
হুম, আচ্ছা
আমরা আমরাই প্রথম বাংলাদেশে যারা কারখানা রেটে ইলেকট্রিক পণ্য দিয়ে থাকি।
আচ্ছা, ইলেকট্রিকের পণ্যগুলো আপনারা কারখানা রেটে দিয়ে থাকেন।
জি জি,
যারা বাসাবাড়ির জন্য নিতে চায় তারাও কারখানা রেটেই পাবে।
কারখানা রেটে পাবে। জি
আমাকে কি একটু উদাহরণস্বরূপ দেয়া যায় যে আসলে আপনারা কারখানার রেট বলতে আমরা আসলে কি মানে কি বোঝাতে চাচ্ছেন আপনি, একটু আমাকে একটু বলেন তো ভাই।
হ্যাঁ, কারখানা রেট যেরকম এই হোল্ডারটা বিশ টাকা কিনা পড়ে আমাদের
মানে আপনাদের ম্যানুফ্যাকচারে বিশ টাকা ধরে।
ম্যানুফ্যাকচার বিশ টাকা ধরে। জি, এটাই আমরা আপনাকে বিশ টাকা রেটে দিতে পারবো,
আচ্ছা আচ্ছা, মানে কারখানা থেকে তৈরি হওয়ার পরে এই হোল্ডারটা বিশ টাকা রেট পড়ে, এই রেটই আপনি কাস্টমার কাছে দিতে পারবেন।
বিশ টাকা রেট পড়ে। হ্যাঁ, কাস্টমারকে দিতে পারবো,
আচ্ছা আচ্ছা, আপনারা সারা বাংলাদেশে যে ইলেকট্রিক মালামালগুলো দেন, আপনাদের থেকে নিয়ে যারা ব্যবসা করে তারা তো কারখানার প্রাইসে নেয়।
কারখানা প্রাইসে দিয়ে থাকি,
এই সুযোগটা বাড়ির মালিকরাও পাবে।
বাড়ির মালিকটাও দিতে পারবো আমরা।
আচ্ছা, ফ্ল্যাটের মালিক, বাসাবাড়ির মালিক যারা আছে তারা এখানে আসলে কারখানার রেটে ইলেকট্রিক পণ্য নিতে পারবে।
জি জি, পণ্য পাবে। যে কেউ যদি মনে করে যে সে ছোটখাটো ব্যবসা শুরু করবে বা ছোটখাটো ব্যবসা দিবে, আমাদের এখানে আসতে পারেন, তারা তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা তাকে অল্প পুঁজিতে মাসিক একটা ভালো একটা মুনাফা যাতে করতে পারে, এজন্য আমরা একটা তারা ব্যবসার একটা লাইন ধরাই দিতে পারবো।
হুম হুম আচ্ছা, এই নবাবপুরটা হচ্ছে বাংলাদেশের ইলেকট্রিক পণ্যের প্রাণ কেন্দ্র, এখান থেকে তো পুরো বাংলাদেশে যায়।
প্রাণ কেন্দ্র, জি, পুরা বাংলাদেশ ইলেকট্রিক মাল নবাবপুর থেকে যায়,
আচ্ছা, নবাবপুরের ব্যবসায়ীরা যদি সিদ্ধান্ত নেয় এক সপ্তাহ মার্কেট বন্ধ রাখবো, পুরো বাংলাদেশ অচল,
পুরো বাংলাদেশ সচল।
পুরো বাংলাদেশ অচল, বাংলাদেশের
পুরো বাংলাদেশ অচল, ইলেকট্রিক পণ্য চলবে না সারা বাংলাদেশে। মানে এক এক সপ্তাহ যদি ন পুরা ব্যবসায়ীরা বন্ধ রাখে তাহলে বাংলাদেশে পুরো ইলেকট্রিক মাল অচল, পুরো বাংলাদেশ অচল।
বন্ধ, তাহলে অচল। আচ্ছা, বুঝতে পেরেছি। আপনাদের এখানে আসলে কি কি আইটেম পাবে বাসাবাড়ির জন্য?
আমাদের এখানে বাসাবাড়ি তৈরিতে যে ধরনের মালামাল প্রয়োজন সকল ধরনের মালামাল আমরা আমাদের এখানে গ্যাংসুইচ
হুম, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলো হলো গ্যাংসুইচ, মানে বাংলাদেশের সবচেয়ে বড় গ্যাং সুইচের ডিসপ্লে সেন্টার হচ্ছে এই স্মার্ট ইলেকট্রিক
ডিসপ্লে, জি জি স্মার্ট ইলেকট্রিক। আপনি বলতে পারেন যে এটা একটা গ্যাং সুইচের, আপনি বাগানে আসছেন, এটা এটা গ্যাং সুইচের একটা বাগান।
বাগান।
এখানে আমরা দেশি বিদেশি সকল নামি দামি ব্র্যান্ডের গ্যাংসুইচ বিক্রি করে থাকি।
হুম,
আমাদের কালেকশনে অনেক কালেকশন আছে,
বাংলাদেশে যত নামি দামি ব্র্যান্ডের গ্যাংসুইচ আছে সব গ্যাংসুইচ ডিসপ্লে এখানে আছে,
নামি দামি ব্র্যান্ড। জি জি জি, সব সমস্ত ডিসপ্লে আমাদের এখানে আছে।
আপনাদের এখানে আছে।
জি জি,
মানে আপনি এখানে আসবেন, কি চান তা পাবেন।
সব পাবেন।
আচ্ছা, ওকে,
এটা একটা গার্ডেন, এটা একটা মনে মনে করেন স্মার্ট ইলেকট্রিক, এটা একটা সুইচের জগতে একটা গার্ডেন। আপনি গার্ডেনে প্রবেশ করলেন, মানে switch, gang switch, circuit breaker, cable, আমাদের সব সব ধরনের প্রোডাক্ট এখানে আইট পাওয়া যায়।
রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, আইটেম আছে। আপনাদের কাছে মানুষ কেন আসবে মালামাল নিতে? এগুলো তো এলাকায় পাওয়া যায়,
আমাদের এখানে আসবে কম দামে নেওয়ার জন্য, কোয়ালিটি দুটাই।
মানে
আমরা একদিকে কোয়ালিটিটা মেনটেন করি, অন্যদিকে কাস্টমারকে তারা যাতে কম দামে একটা পণ্য ক্রয় করতে পারে, আমরা এই ধরনের পণ্য তাদেরকে দিতে পারি।
হুম দিতে পারেন।
জি জি,
ধরেন এই পণ্যটা এলাকায় নিতে যাবে, এই হোল্ডারটা এলাকায় গেলে চল্লিশ টাকা, আপ
চল্লিশ টাকা লাগবে, আমাদের এখান থেকে বিশ টাকা দিয়ে নিতে পারবে, অর্ধেক দামে।
মানে অর্ধেক দাম, এই জন্য আপনার কাছে আসবে।
জি জি, এই জন্য আমাদের কাছে আসবে।
আচ্ছা, ধরেন আমরা গ্যাংসুইচ দিয়ে যদি শুরু করি, এখানে আছে কি কি ব্র্যান্ডের?
জি জি,
এগুলো হচ্ছে ওয়ালটন নাকি?
ওয়ালটন আছে, নিমো, তার আকিজ, নিমো,
আচ্ছা, এই যে ওয়ালটন, আকিজ, সুপারস্টার, এদের সাথে আপনাদের সম্পর্কটা কি?
আমাদের এদের সাথে ব্যবসায়িক সম্পর্ক।
মানে আমরা যে রেটে পাবো আপনারা কি একটু বিশেষ সুবিধা পান?
অবশ্যই অবশ্যই আমরা বিশেষ সুবিধা পাই বলি তো আমাদের, আমরা আপনাদেরকে কম দামে দিতে পারি।
না, আমি যদি আমি যদি ওয়ালটনের কাছে যাই, আমি যে সুযোগ সুবিধাটা পাবো তার চেয়ে বেশি আপনি পাবেন।
আমরা তো বেশি আমরা পাই, কারণ আমরা তো একসাথে হিউজ একটা মানে কোয়ান্টিটি একটা নিয়ে থাকি তাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হিউজ একটা কোয়ান্টিটি নিলে আমাদেরকে একটা বিশেষ একটা ছাড় দেওয়া হয়, ওই ছাড়টা আমরা কাস্টমারকে দিয়ে দিই।
ছাড় দেওয়া হয় কাস্টমারকে দিয়ে দেন।
কাস্টমার একটা কাস্টমার সরাসরি কোম্পানিতে গেলে, যেমন ওয়ালটন কোম্পানিতে গেলে তারা কিন্তু এই ছাড়টা পাবে না, তারা কিন্তু এই সুবিধাটা পাবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা, রাইট রাইট।
আমরা যে সুবিধাটা দিতে পারবো
এইটা আপনি কাস্টমারকে যেটা দিতে পারবেন এটা সরাসরি সে গেলে পাবেন না।
সে গেলে পাবে না।
আচ্ছা, তাহলে Walton, Superstar, Akij, Merlin, Yes, Nimo, Olmo, K G L, G F C, এগুলা সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
Superstar, Akij, Marlin, জি সর্বোচ্চ ডিসকাউন্ট, মার্কেটের চাইতে আমরা সর্বোচ্চ ডিসকাউন্টে বিক্রি করে থাকি।
আপনি মার্কেটের দশটা দোকান ঘুরে আপনার দোকানে আসবে।
জি জি, এটা আমরা চ্যালেঞ্জ। আমরা কাস্টমারকে বলবো প্রথমেই আপনি আমাদের কাছ থেকে মাল কেনার দরকার নাই, আপনারা একবার ভিজিট করেন, আমাদের এখানে একবার ভিজিট করেন, দেখেন আমাদের কথার সাথে কাজের মিল আছে কিনা।
হুম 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 হুম
আপনারা মার্কেটে দশটা দোকান ঘুরে এসে তারপরে আমাদের কাছে আসেন।
হুম প্রাইস কম, কোয়ালিটি ভালো হলে নিবে।
কোয়ালিটি ভালো। জি জি,
আচ্ছা ওকে, তো যেটা বললাম এখানে হচ্ছে সব নিমো ব্র্যান্ড, মার্লিন।
নিমো ব্র্যান্ডের। এখানে আছে আকিজ, আকিজ ব্র্যান্ডের।
এগুলো হলো এগুলো হচ্ছে আকিজ ইউটেন, আর নিচে হচ্ছে ওয়ালটন নাকি?
জি জি, ওয়ালটনের। জি জি, আকিজ সুপ্রিম ব্র্যান্ডের।
ওয়ালটন, আকিজ, নিউটেন। এগুলো হচ্ছে সুপ্রিম নাকি ভাই?
জি, সুপ্রিম।
সুপ্রিম। এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি হয় ভাই?
এগুলি সর্বোচ্চ আমরা বারো বছর গ্যারান্টি দিয়ে থাকি,
আচ্ছা, মানে আপনি বলতেছেন যে একটা গ্যাং সুইচের গ্যারান্টি বারো বছর, যতবার নষ্ট হয় ততবার নতুন দেন।
বারো বছর। কিন্তু এইটা এটা আবার বেশি, এটা আমাদের এসকিউ, এটা একটা এসকিউ ব্র্যান্ডের সুইচ।
হ্যাঁ,
এটা সারা বাংলাদেশের ডিস্ট্রিবিউটর একমাত্র আমরাই, মানে
মানে বাংলাদেশের যদি গ্রামেও একটা সুইচ পাওয়া যায় আপনাদের কাছ থেকে।
আমাদের আমাদের কাছে যাবে এটা, এই এসকিউ ব্র্যান্ডটা।
আচ্ছা,
এবং আজকে মামুন ভাই, আমি বলতে পারি এই কথা, কেউ যদি আইসা বলে আজকে আজকের এই ভিডিওর মাধ্যমে যে আমি মামুন ভাইয়ের ভিডিও দেখে আপনাদের কাছে আসছি, আমি তাহলে তার জন্য স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এটা সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দেবো, সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দিব
কত পার্সেন্ট? একশো টাকার গ্যাং সুইচ তিরিশ টাকা
তিরিশ টাকায়। এটা আমরা শুধু এসকিউ ব্র্যান্ডের ক্ষেত্রে। এটা আমাদের চারটা মডেল আছে, চারটা কালার আছে।
গ্যারান্টি দিচ্ছেন, নষ্ট হলে নতুন।
জি, বিশ বছরের গ্যারান্টি। এটা নষ্ট হলেই নতুন।
ভাই এত শক্তি পান কই,
এটা
এত পাওয়ার কোথা থেকে আসে আমি বুঝি না।
এগুলি
তাহলে এই এসকিউ সুইচে স্পেশাল ছাড় থাকবে,
স্পেশাল ছাড়। যদি কেউ এসে বলে যে আমি মামুন ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাদের জন্য স্পেশাল ছাড়, স্পেশাল ছাড় দিয়ে দেবো আমি।
স্পেশাল ছাড় থাকবে। অসংখ্য ধন্যবাদ ভাই। আচ্ছা, এরপরে তো এখনো শুরুই করি নাই, মানে এটা হচ্ছে আপনার জাদুঘর।
না না, এখনো শুরুই হয় নাই। জাদুঘর। জি
আপনি এই পাশ থেকে এই পাশে যদি একটা একটা করে দেখেন এক ঘন্টা সময় লাগবে নাকি?
জি জি অবশ্যই। জি জি,
ওকে, এগুলো দেখেন, এগুলো হচ্ছে ডোজেন, মার্লিন। হ্যাঁ, এই পাশে দেখেন সুপার পাওয়ার, এগুলো হচ্ছে কেজিএল।
মার্লিন সুপার পাওয়ার, হ্যাঁ, কেজিএল, এগুলি সুপার স্টার, পুরো বোর্ডটাই সুপার স্টার, সুপার স্টার, সব সুপার স্টার, সব সুপ্রিম, সব সুপ্রিম.
ওকে, এখানে দেখেন সুপার স্টার, পুরো বোর্ডটাই দেখেন সব সুপার স্টার। ওকে, এগুলা দেখেন সব সুপ্রিম, সব সুপ্রিম। আচ্ছা, এগুলা দেখেন, এগুলো হচ্ছে আপনার super marble, super gold, super click, তারপরে এম সুপার।
Click click super click. জি, এম সুপার, ইয়েস ব্র্যান্ডের,
এগুলা দেখেন, এগুলো হচ্ছে ইয়েস, এগুলো হচ্ছে সবই ইয়েস।
ইয়েস ব্র্যান্ডের,
দেখেন, এরপরে এখানে আছে হলো আপনার সানপ্লাস, দেখেন এসপি।
সানপ্লাস।
ওকে, মোটামুটি আরো অনেক ব্র্যান্ড আছে, দেখেন নিচে দেখেন, যার যেটা লাগবে নিতে পারবেন।
জি জি
এরপরে সার্কিট ব্রেকার নিয়ে একটু কথা বলেন,
জি জি, হ্যাঁ, সার্কিট ব্রেকার এখানে আমাদের দেশি বিদেশি সমস্ত নামি দামি ব্র্যান্ডের সার্কিট ব্রেকার পাবেন।
কি কি ব্র্যান্ড আছে বলা যাবে?
আমাদের এখানে মূলত এবিবি, লিগ্র্যান্ড, তারপরে আপনার আছে ইন্ডিয়ান হ্যাভেলস, এরপরে আছে সুপারস্টার,
বিআরবি,
বিআরবিও আছে, বিআরবি, হ্যাঁ, এনার্জি সুপার, এসকিউ, হ্যাঁ, এসকিউ ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আছে,
আচ্ছা মোটামুটি এসকিউ। আচ্ছা এই দেখেন, ওকে, মোটামুটি আপনার এখানে অনেক ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আছে।
অনেক ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আছে।
আচ্ছা, এগুলো আপনার কি ডিসকাউন্ট প্রাইসে সেল করেন?
হ্যাঁ, আমাদের ডিসকাউন্ট ব্র্যান্ড এই সর্বোচ্চ সংখ্যক মার্কেট মার্কেটের চাইতে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে বিক্রি করে থাকি।
আচ্ছা, মার্কেটের অধিকাংশ দোকানদাররা দেখি আপনাদের থেকে মাল নিয়ে যায়,
জি জি, মার্কেটে মানে অনেক দোকানদারি আমাদের কাছ থেকে বিক্রি করে আর কি।
মানে কাস্টমাররা যাদের কাছে যায় তারা আপনাদের দিয়ে চলে নাকি?
আমরা তো আমার দিয়ে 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 চলে। জি জি জি,
মানে কাস্টমার এই মার্কেটে এসে যেসব দোকান ঘুরে ওইসব দোকানে আপনারাই মাল দেন,
আমাদের কাছ থেকে মাল নিয়ে তারা বিক্রি করে আর কি।
বিক্রি করে। ওকে, বুঝতে পেরেছি। ওকে, এরপরে এখানে আছে ইন্ডাস্ট্রিয়াল আপনার বড় বড় সার্কিট ব্রেকার।
ইন্ডাস্ট্রি বড় বড় সার্কিট ব্রেকার আছে, একটা বাড়ির জন্য চারতলা পাঁচতলা বাড়ির জন্য আপনার
হুম, রাইট, মানে বড় বড় কারখানা ফ্যাক্টরির জন্য যেই বড় বড় সার্কিট ব্রেকার লাগে সেগুলো আপনাদের কাছে আছে।
সার্কিট ব্রেকার দরকার, সেগুলো আমাদের কাছে আছে। জি জি
আচ্ছা, ওকে, এখানে যে তার দেখতে পাচ্ছি, কি কি ব্র্যান্ডের তার আছে ভাই?
জি, আমাদের এখানে সকল নামি দামি পণ্য বিআরবি, বিবিএস, বিজলি, তারপরে super sign, SQ ব্র্যান্ডের, এরপরে S M, এরপরে আমাদের নিজস্ব একটা ব্র্যান্ড আছে স্মার্ট কেবল,
আর আর super sign, S Q, S M, হ্যাঁ, বিডিএস। যারা একটু ব্র্যান্ড কোয়ালিটির তার নিতে চায় কিন্তু প্রাইসটা অনেক কম, তাদের জন্য আপনি কি
প্রাইসটা কম। জি জি, তাদের জন্য আমাদের স্মার্ট কেবল আছে।
স্মার্ট কেবল আছে?
অনেকে মনে করেন যে মার্কেটে গেলাম আমি কি প্রতারিত হচ্ছি, হ্যাঁ আমি কি নামি দামি ব্র্যান্ডের কেবল নিয়ে প্রতারিত হচ্ছি, তারা আমাদের এই স্মার্ট কেবলটা নিঃসন্দেহে নিতে পারেন।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
এটা হান্ড্রেড পার্সেন্ট কপার, আমরা পঞ্চাশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি। যে তারটা ব্যবহার করে আপনি একবার ব্যবহার করলে আপনি বারবার আপনার নিতে চাইবেন আপনি, মানে এটা অরিজিনাল কপারের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, বুঝতে পেরেছি। কপারের তার, ও
জি জি, যেমন নামি দামি ব্র্যান্ড যেমন যারা যেরকম কপার ইউজ করে, আমরাও মানে নামি দামি ব্র্যান্ডের ওরকম তুলনামূলক কপারটাই আমরা ইউজ করি।
কপারটা আপনার ইউজ করেন। আচ্ছা, এগুলো কি ভাই? এগুলো
এগুলো আমাদের হিউজ মানে স্টক, এগুলি সব গ্যাংসুইচ, এগুলি
এগুলো কি গ্যাংসুইচ? এই কার্টুন কার্টুন যা আছে সব গ্যাংসুইচ।
সব গ্যাংসুইচ এগুলি আমাদের।
আচ্ছা আচ্ছা, মানে
আমরা সারা বাংলাদেশে গ্যাংসুইচ আমরা সাপ্লাই করে থাকি,
মানে সারা বাংলাদেশে গ্যাংসুইচ সাপ্লাই করেন, মানে বাসাবাড়ির জন্য যারা তারা একটা এক্সট্রা একটা ফ্যাসিলিটি পায়।
সাপ্লাই করে থাকি। জি জি অবশ্যই। জি,
মূলত আপনারা ব্যবসায়ীদের কাছে এগুলো বিক্রি করেন,
ব্যবসায়ী এবং যারা বাড়ির জন্য নিতে চান তাদের তাদের জন্য সুযোগ দিয়ে থাকি।
তাদের জন্য সুযোগ আছে। রাইট, এ দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার বিভিন্ন কোয়ালিটির গ্যাং সুইচ।
সব গ্যাংসুইচ স্টক এগুলি, এগুলি সব গ্যাংসুইচ, এগুলি সব গ্যাংসুইচ
এগুলো কি ভাই? সব গ্যাং সুইচ। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সব হোল্ডার।
হোল্ডার এগুলি। হ্যাঁ
আচ্ছা, বিভিন্ন প্রাইসের হোল্ডার কিন্তু আপনার এখানে আছে।
জি জি,
একটু অ্যাড্রেসটা বলেন তো কিভাবে আসবে আপনার এখানে?
আমাদের অ্যাড্রেসটা খুবই সহজ, গুলিস্তান নেমে ফ্লাইওভারের নিচে, ফ্লাইওভারের নিচে দুই নাম্বার গেট, সুন্দরবন স্কোয়ার, এই গেট দিয়ে ঢুকলেই আমাদের দোকান স্মার্ট ইলেকট্রিক।
হুম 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 স্মার্ট ইলেকট্রিক।
জি জি,
ওকে, বুঝতে পেরেছি। এর বাইরে এখানে দেখতে পাচ্ছি ভাই মাল্টি ফ্ল্যাগ আছে, এখানে দেখতে পাচ্ছি যে আপনার বিভিন্ন লাইট আছে।
এখানে কম কম দামি এলইডি লাইট আছে, চল্লিশ টাকা থেকে আপনি এলইডি লাইট নিতে পারবেন।
হ্যাঁ,
জি জি, চল্লিশ টাকা নিতে পারবেন।
চল্লিশ চল্লিশ টাকা থেকে এলইডি লাইট নিতে পারবেন বিভিন্ন প্রাইসে।
জি, বিভিন্ন প্রাইসে।
এখানে আপনার ডিম লাইট রয়েছে।
এগুলো ডিম লাইট আছে। জি, এগুলি এখানে মাল্টি করা আছে, মাল্টি মাল্টি প্লাগ, কম দামি মাল্টি প্লাগ আছে এখানে।
হ্যাঁ রাইট রাইট। এগুলো কি লাইট ভাই? এগুলো লম্বা লম্বা এগুলো tube set আছে।
এগুলি tube set, L E D tube set,
okay, এগুলো আপনার এখান থেকে পাইকারি দাম নিতে পারবেন।
এগুলি আমাদের পাইকারি নিতে পারবেন।
রাইট, তাহলে অ্যাড্রেসটা হচ্ছে আপনার সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট তিন নম্বর গেট, সরি দুই নম্বর গেট।
দুই নাম্বার গেট, দুই নাম্বার গেট, গুলিস্তানে নেমে ফ্লাইওভারের নিচে দুই নাম্বার গেট, সুন্দরবন স্কোয়ার,
আচ্ছা, দুই নম্বর গেট দিয়ে প্রবেশ করেই হাতের ডানের গলি, হাতের ডানে আসলেই দেখবেন এই যে স্মার্ট ইলেকট্রিক।
হাতে ডানে আমাদের দোকান স্মার্ট ইলেকট্রিক।
ওকে, তো ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে আপনারা রেখে দিতে পারেন।
যদি কোনো প্রবাসী আপনার এখানে আসে, প্রবাসী ভাই যদি আসে, তার জন্য কি ছাড় আছে?
জি, তাদের জন্য অনেক ছাড়।
কি ছাড়?
যেমন প্রবাসীরা আমাদের কাছ থেকে কিন্তু আমাদের ম্যাক্সিমাম কাস্টমার কিন্তু প্রবাসীরা।
আচ্ছা, হ্যাঁ,
প্রবাসী ভাইয়েরা আমাদের কাছে ফোন করে, তারা তো আসতে পারে না, তাদেরকে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি এবং তাদের যে চার্জ আছে, যে ট্রান্সপোর্ট চার্জ, এটা ফ্রি আমরা আমাদের এখান থেকে মাল নিলে।
হুম, আচ্ছা আচ্ছা, ধরেন আপনার বিশ হাজার টাকার মাল নিল, এই মালটা পাঠাইতে এক হাজার টাকা খরচ, মানে এক হাজার টাকা দিতে হবে না।
হুম, এটা পুরোটা ফ্রি, এটা লাগবে না,
ঢাকা থেকে তার এলাকা অবধি মাল যাবে, কোনো ভাড়ার টাকা দিতে হবে না, এটা ফ্রি।
কোনো ভাড়ার টাকা লাগবে না, এটা ফ্রি করে দিই আমরা।
শুধুমাত্র বলতে হবে আমি প্রবাসী।
জি জি, প্রবাসী।
ওকে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এছাড়াও ইলেকট্রিকের যাবতীয় মালামাল কিন্তু আপনারা এখানে পাইকারি দামে পেয়ে যাবেন।
জি জি।
যারা আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবেন। আজকের মতো মাহমুদের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।